আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমির জুয়েলার্সে। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings কালেকশন নিয়ে। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনার শপে চলে আসবেন। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো।
তিন আনা তিন রত্তি সাত পয়েন্ট।
তিন আনা তিন রত্তি সাত পয়েন্ট আছে। আচ্ছা, প্রাইস কত আসবে?
হ্যাঁ, এবার এটা আসবে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট আরও কিছু ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই নতুন আসছে। এই একটা ডিজাইন আছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ওয়েটটা কত হবে? ওয়েট কত হবে?
এটা ওয়েটটা হচ্ছে চার আনা এক রত্তি ছয় পয়েন্ট।
চার আনা এক রতি ছয় পয়েন্টে কিন্তু এই চমৎকার earrings আপনারা পেয়ে যাচ্ছেন আমির জুয়েলার্সের। প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে একত্রিশ হাজার নশো টাকা।
অনলি একত্রিশ হাজার নয়শো টাকা আসবে। লাইট ওয়েটের মধ্যে কিছু earrings দেখাচ্ছি, খুবই চমৎকার, একদম ছোট একটা earrings. কত এটার ওয়েটটা কত?
এটার ওয়েটটা হচ্ছে তিন আনা দুই রত্তি ছয় পয়েন্ট।
তিন আনা দুই রতি ছয় পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
এটার প্রাইস আসবে হচ্ছে পঁচিশ হাজার নশো টাকা।
অনলি পঁচিশ হাজার নয়শো টাকা আসবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন। ওয়াও, অসম্ভব সুন্দর। এটা ওয়েট কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে চার আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট।
চার আনা তিন রতি পাঁচ পয়েন্ট আছে। সেক্ষেত্রে প্রাইস কত আসে?
এটা প্রাইস আসবে চৌত্রিশ হাজার তিনশো টাকা।
চৌত্রিশ হাজার তিনশো টাকা আসবে। আচ্ছা, কিছু পৃথিবী ঝুমকা দেখাচ্ছি, লাইট ওয়েটের মধ্যে পৃথিবী ঝুমকা। কত আছে এটা ওয়েটটা?
এটার ওয়েট হচ্ছে চার আনা চার রত্তি নয় পয়েন্ট।
চার আনা চার রতি নয় পয়েন্ট আছে। কত আসবে প্রাইস?
এটার প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা।
পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা আসবে। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, ছোট একটা ঝুমকা টাইপের, খুবই সুন্দর, রাফ ইউজ করতে পারবেন। এটা ওয়েট কত আছে?
এটার ওয়েট হচ্ছে চার আনা পাঁচ রত্তি চার পয়েন্ট।
চার আনা পাঁচ রতি চার পয়েন্ট আছে অনলি। কত আসে?
এটার প্রাইস আসবে ছত্রিশ হাজার সাতশো টাকা।
ছত্রিশ হাজার সাতশো টাকায় কিন্তু এই চমৎকার earrings পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর আরেকটা earrings দেখাই। এই একটা ডিজাইন আছে দেখেন, ওয়াও, কত এটা?
তিন আনা দুই রত্তি নয় পয়েন্ট,
তিন আনা দুই রতি নয় পয়েন্ট আছে অনলি। সেক্ষেত্রে প্রাইস কত আসবে?
ছাব্বিশ হাজার তিনশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার তিনশো টাকা আসবে। আচ্ছা, এই ডিজাইনটাও খুবই সুন্দর একটা ডিজাইন। যারা একটু লং earrings নিতে চাচ্ছেন তারা এই earrings দেখতে পারেন, খুবই সুন্দর। এটা ওয়েট কত হবে?
এটার ওয়েট হচ্ছে পাঁচ আনা তিন রতি, সাড়ে পাঁচ আনা,
সাড়ে পাঁচ আনা আছে। কত আসবে সেক্ষেত্রে প্রাইস?
চল্লিশ হাজার আটশো টাকা।
চল্লিশ হাজার আটশো টাকা আসবে। এই আরেকটা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা ওয়েট কত হবে?
এটার ওয়েট হচ্ছে চার আনা দুই রত্তি সাত পয়েন্ট,
চার আনা দুই রতি সাত পয়েন্ট। প্রাইস কত আসবে?
তেত্রিশ হাজার তিনশো টাকা।
অনলি তেত্রিশ হাজার তিনশো টাকা আসবে। লাস্ট আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। কত আছে এটার ওয়েট?
এটার ওয়েট হচ্ছে তিন আনা তিন রত্তি আট পয়েন্ট,
তিন আনা তিন রতি আট পয়েন্ট আছে। প্রাইস কত আসবে?
সাতাইশ হাজার চারশো টাকা।
সাতাইশ হাজার চারশো টাকা। এই চমৎকার earrings আপনারা পেয়ে যাচ্ছেন আমির জুয়েলার্সে। তো ভালো লাগলো অবশ্যই চলে আসবেন আমির জুয়েলার্সে। এটা কিন্তু ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। আর শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে শাহ আলী প্লাজা, দোকান নং এগারো তেরো, চতুর্থ তলা, লিফটে তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফেজ।